ফেসবুকে জাস্ট তিনটি টিপস কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার পেজটাকে গ্রো করতে পারেন, দেন ফলোয়ার্স কাউন্ট করতে পারবেন অরিজিনালিভাবে। সো নিয়মিত আপনি পোস্ট করতেছেন, বাট ফেসবুকে আপনার আইডি বা পেজে ফলোয়ার্স বাড়তেছে না, এটা একটা আপনাদের কাছে ভোগান্তি মনে হয় যে আপনার পাস মানে পিছনে একজন ব্যক্তি পেজ খুললো, তার পেজ দেখবেন যে মানে অসাধারণ ফলোয়ার্স আসতেছে, দিনে দিনে 100-200 ফলোয়ার্স পাচ্ছে, আর আপনি এক কথায় এত সুন্দর কন্টেন্ট দিচ্ছেন বাট আপনি ফলোয়ার্স পাচ্ছেন না। সো আমি আপনাদেরকে একদম অরিজিনালি ভাবে কিভাবে ফলোয়ার্সটা আসবে আপনার কন্টেন্ট থেকে, সেই প্রসেসগুলো, সেই গাইডলাইনগুলো আজকে শেয়ার করব। হয়তো আপনি ইউটিউবে ফেসবুকে অনেক ভিডিও দেখেছেন যে ফেসবুকে কীভাবে ফলোয়ার্স মানে পাওয়া যায়, বাড়ানো যায়, বাট আজকের টিপসটা আপনাদের একদম রিয়েলিটি থেকেই কিন্তু আসবে এবং আমি আপনাদেরকে যে বিষয়গুলো, কাজগুলো করতে বলবো সেগুলো মনোযোগ দিয়ে শুনুন, তাহলেই কিন্তু আপনার পেজটা গ্রো হবে। দেন যখন আপনার পেজটা গ্রো করবে তখন যদি আপনি মনিটাইজ পেয়ে না থাকেন তাও কিন্তু মনিটাইজ পাবেন। সো বুঝতে পারলেন যে মনিটাইজ এবং আপনার পেজটা ফলোয়ার বাড়ার দুইটাই কিন্তু টিপস নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। সো ফার্স্ট অফ অল আপনাকে মনে রাখতে হবে, আপনাকে নিয়মিত প্রতিদিন তিনটা পোস্ট করতে হবে। এখন তিনটা পোস্ট কি? সো তিনটা পোস্ট হচ্ছে আপনাকে নিয়মিত তিনটা রিলস আপলোড করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি যদি ফলোয়ার্স বেশি পেতে চান, লং ভিডিও থেকে কিন্তু আপনার ফলোয়ার্স আসবে না, আপনাকে রিলস ভিডিও বেশি করে আপলোড করতে হবে। সো আমি আপনাদেরকে সর্বনিম্ন টার্গেট দিলাম দিনে তিনটা। সো সকাল আপনি 8টার সময় একটা রিলস আপলোড করবেন। কেন 8টার সময় মানে আপনাকে আপলোড করতে বলতেছি? আপনারা দেখবেন ঘুম থেকে উঠেই কিন্তু মানুষ ফোনটা হাতে নেয়, আর যখন আপনি 8টার সময় রিলসটা আপলোড দিবেন তখন কিন্তু আপনার ভিডিওটা মানুষ দেখতে পাবে। আপনার কন্টেন্টটা হবে একদম অরিজিনালিটি এবং ইউনিক। মাথায় রাখতে হবে, ফলোয়ার্স পেতে হলে এমন কন্টেন্ট দিবেন যেটা ফেসবুকে কেউ এখনো আপলোড করেনি। ওই রকম যদি কন্টেন্ট দিতে পারেন তাহলে মানুষ আপনাকে পছন্দ করে আপনাকে কিন্তু ফলো করবে। সো দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আমি আপনাদেরকে আরেকটা টাইম বলে দিই, সেটা হচ্ছে আপনি কারেক্ট 3টার সময় একটা রিলস আপলোড দেবেন। সো কারণ মানুষ দুপুরে খাওয়া দাওয়ার পর একটা ফোন হাতে নিয়ে কিন্তু ফোনটা দেখার পর একটু ঘুম দেয়। সো 3টার সময় একটা আপলোড করুন এবং রাতের আপনি সন্ধ্যা 6:30 বা 7টা এর ভিতরে একটা রিলস আপলোড করবেন। সো 24 আওয়ার্সের ভিতরে যদি আপনি তিনটা রিলস আপলোড করেন তাহলে দেখবেন যে আপনার কি অবশ্যই একটা ভিডিও ভাইরাল হবে, তিনটা থেকে যে কোনো একটা ভাইরাল হবে যদি আপনি কন্টেন্টের ভেতরে মানে ভালো কিছু দিতে পারেন, মানে কন্টেন্ট যদি অডিয়েন্সের ভালো লাগে। আর হয়তো আপনারা অনেকেই ভেবেছিলেন যে আপনি অন্যের ভিডিওতে যে কমেন্ট করে ফলোয়ার্স নেবেন, সো ওই ফলোয়ার্স দিয়ে আপনি কোনো মনিটাইজ পাবেন না। আপনি হয়তো কারো ভিডিওতে যা সারাদিন কমেন্ট করতেছেন যে ব্যাক করলে ব্যাক, 1 সেকেন্ড ব্যাক, 10 সেকেন্ড ব্যাক, এগুলো বর্তমান ট্রেন্ডিং। এই ভুলগুলো করলে আপনার ওই কমেন্টগুলো ফেসবুক স্পাম ধরবে, আর যখন স্পাম ধরবে তখন কিন্তু আপনি ভুলেও আর কোনোদিনও মনিটাইজ পাবেন না। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি 1 নাম্বার শেষ। এখন 2 নাম্বার আপনাকে ফোকাস করতে হবে যেটার ভিতরে সেটা হচ্ছে আপনাকে ফটো আপলোড করতে হবে। যদি আপনি আইডিতে কাজ করেন বা পেজে কাজ করেন, তাও আপনাকে ফটো আপলোড করতে হবে। ফটো আপলোড করলে আপনার কি উপকার হবে, আপনি কিন্তু এঙ্গেজমেন্টটা বেশি পাবেন। আর এঙ্গেজমেন্ট বেশি পাইলে ফেসবুক আপনাকে মনিটাইজ দিবে, মানে যদি আপনি এখনো মনিটাইজ না পেয়ে থাকেন। সো 2 নাম্বার আপনাকে যে কাজটা করতে হবে, বেশি করে ফটো আপলোড করবেন। সো 3টা রিলসের ভিতরে যে কোনো একটা টাইমে আপনি একটা ফটো আপলোড করতে পারেন, বা রাত 9টা 10টার সময় একটা কি ফটো আপলোড করলেন। সো এবং 3 নাম্বার যে কাজটা হচ্ছে, 3 নাম্বার কাজটা আপনাকে একদম মনোযোগ দিয়ে করতে হবে যে আসলে বর্তমান ট্রেন্ডিং কি চলে, আপনাকে মাথায় রাখতে হবে যে ট্রেন্ডিং কি চলে, তাহলে আপনার ভিডিও গ্রো করবে। এখন আপনি একটা টপিক নিয়ে কাজ করতেছেন, ওই টপিক নিয়ে কাজ করলে কিন্তু আপনার অনেক সময় লাগবে। মানে আপনি আপনার ইচ্ছা মতো একটা টপিক বেছে নিলেন, নেওয়ার পর যখন কাজ করবেন দেখবেন যে কোনো ভিডিওতে ভিউজ হবে, কোনোটাতে জিরো হবে, একটা মন ভেঙে যাবে। এই কারণে বলতেছি বর্তমান রিয়াকশন ভিডিওতে কিন্তু প্রচুর ফলোয়ার্স আছে আর প্রচুর কিন্তু ভিউজ আসে। রিয়াকশন ভিডিও হচ্ছে আপনার ডুয়েট ভিডিও। আপনি হচ্ছে ইনস্টাগ্রাম বা টিকটক বা যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে একটা ভিডিও আপনি ডাউনলোড দিলেন, সো ইউটিউবে আপনি সার্চ করতে পারেন যে রিয়াকশন ভিডিও কীভাবে এডিট করে, অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে শিখে নেবেন। সো রিয়াকশন ভিডিও আপনি দিতে পারেন, যে রিলসটা আপলোড করবেন ওটা রিয়াকশন আকারে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ফলোয়ার্সটা কি বেড়ে যাবে। আর যখন আপনার পেজের মধ্যে ফলোয়ার্সটা বেড়ে যাবে তখন কিন্তু আপনার কাজ করার ইচ্ছাটা ভালো থাকবে, আর যখন মনিটাইজ পাবেন তখনও কিন্তু আরো কাজ করার কি ইচ্ছাটা ভালো থাকবে। সেক্ষেত্রে এই তিনটা কাজ আপনি করবেন। প্রথমত আপনাকে ইউনিক কন্টেন্ট দিতে হবে যেটা এখনো কেউ আপলোড করেনি। দ্বিতীয়ত ফটো আপলোড করবেন, মনিটাইজ পাওয়ার জন্য আপনাকে উপকারে আনবে। এবং তৃতীয়ত হচ্ছে আপনাকে রিয়াকশন ভিডিও নিয়েও কিন্তু আপনি কাজ করতে পারেন। বা অনেকেই আছেন যে ব্লগার, আপনি ব্লগার হতে পারেন। সো এই বিষয়গুলো ফলো করেন, তাহলে আপনার পেজ গ্রো হবে, আইডি গ্রো হবে, দেন আপনি মনিটাইজ পাবেন, দেন ফলোয়ার্সও বাড়বে। ধন্যবাদ।